২০০১ সালের ১ সেপ্টেম্বর শনিবার ভোরের ঘটনা। রমনা থানায় এলেন অভিনেত্রী আফসানা মিমি। এসে সমানে চিৎকার করে যাচ্ছিলেন তিনি। পুলিশ সদস্যরা দেখছিলেন অভিনেত্রী এভাবে চিৎকার করছেন, কিন্তু কেউ কিছু বলছিলেন না। নাটকে জনপ্রিয়তা আর তারকা খ্যাতির কারণে মিমি তখন পরিচিত মুখ। তাই তাকে থানার ভেতরে এভাবে উত্তেজিত অবস্থায় দেখে অনেকে বিস্মিত হয়েছিলেন। ডিউটি অফিসারের কক্ষেই ঘটছিল সবকিছু। এক পর্যায়ে রমনা থানার ওসি মোজাম্মেল হোসেন নিজে এসে মিমিকে শান্ত করার চেষ্টা করলেন। তিনি জানতে চাইলেন এত সকালে থানায় আসার কারণ কি। মিমি আর চুপ থাকতে পারলেন না। ক্ষুব্ধ কণ্ঠে জানালেন তার তিন সহকর্মীকে অন্যায়ভাবে গত রাতে আটক করা হয়েছে, তিনি তাদের এখনই মুক্তি চান। ওসি মিমির আবদার শুনে একটু চুপ হয়ে গেলেন। আফসানা মিমিকে থামিয়ে দিয়ে ওসি বললেন, দেখুন ম্যাডাম, মামলা হয়ে গেছে, এখন পুলিশের আর কিছুই করার নেই। কিন্তু মিমি এসব শুনতে চান না। তিনি তিনজনের মুক্তি চান। ওসি অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে থামালেন, জামিনের প্রস্তুতি নিতে বললেন। জামিনের কথা শুনে মিমি চরম ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি থানা থেকেই তাদের ছেড়ে দেওয়ার কথা আবারও বললেন। ঘটনা হলো, মিমি যাদের সহকর্মী বললেন তাদের একজন হলেন নামকরা অভিনেতা আবুল কালাম আজাদ পাভেল, অন্য দুজন হলেন নজরুল ইসলাম ও শাহরিয়ার। ওই তিনজনকে রাতে গ্রেপ্তারের পর থানায় রাখা হয়েছে। আগের রাতে মগবাজার মোড় থেকে পুলিশ তাদের আটক করেছিল। এরপর সারা রাত হাজতেই ছিলেন তারা।